ইতিমধ্যে Jio, Airtel, Vi, BSNL সিম কার্ড নিয়ে বিরাট বড় ঘোষণা করা হয়েছে, একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো যদি আপনাদের Jio, Airtel, Vi, BSNL সিম কার্ড ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তবে Jio, Airtel, Vi এবং BSNL গ্রাহক এখন ট্রাইয়ের do not disturb পরিষেবার মাধ্যমে এই স্প্যাম কল থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তাহলে ট্রাইয়ের do not disturb পরিষেবার মাধ্যমে এই স্প্যাম কল থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। এই সরকারি উদ্যোগে ব্যবহারকারীদের গোপনীয়তা রক্ষার কার্যকর ভূমিকা পালন করেছে। ডিএনডি সক্রিয় করা অত্যন্ত সহজ। গ্রাহকরা 1909 নম্বরে SMS পাঠিয়ে বা নিজ নেটওয়ার্কের অ্যাপের মাধ্যমে এই পরিষেবা চালু করতে পারেন। উদাহরণস্বরূপ, এয়ারটেল গ্রাহকরা এয়ারটেল thanks অ্যাপে পরিষেবা বিভাগ থেকে। তাহলে ডিএনডি প্রক্রিয়া অত্যন্ত সহজ। গ্রাহকরা 1909 নম্বরে SMS পাঠিয়ে বা নিজ নেটওয়ার্ক অ্যাপের মাধ্যমে এই পরিষেবা চালু করতে পারেন। উদাহরণস্বরূপ, এয়ারটেল গ্রাহকরা এয়ারটেল thanks অ্যাপে পরিষেবা বিভাগ থেকে, Jio গ্রাহকরা মাই Jio অ্যাপে সার্ভিস সেটিং থেকে এবং ভিআই গ্রাহকরা ভিআই মেনু থেকে ডিএনডি সক্রিয় করতে পারবেন। তাহলে এয়ারটেল thanks অ্যাপে এয়ারটেল এবং Jio গ্রাহকরা মাই Jio অ্যাপে সার্ভিং সেটিং থেকে এবং ভিআই গ্রাহকরা ভিআই অ্যাপের মেনু থেকে ডিএনডি সক্রিয় করতে পারবেন। ট্রাইয়ের মুখপাত্র বলেন, ডিএনডি সক্রিয় করলে প্রচারমূলক কল ও বার্তা উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়, যা ব্যবহারকারীদের জন্য সুবিধা। এই পরিষেবা শুধু বিরক্ত কমায় না, তাহলে ডিএনডি পরিষেবা শুধু বিরক্ত কমায় না, ব্যক্তিগত সময় ও গোপনীয়তা সুরক্ষা করে। স্থানীয় ব্যবহারকারী রমা দেবী বলেন, ডিএনডি চালু করার পর স্প্যাম কল প্রায় বন্ধ হয়ে গেছে। টেলিকম কোম্পানিগুলোর এই উদ্যোগও গ্রাহকদের স্বস্তি এনে দিচ্ছে, যা ডিজিটাল যুগে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাহলে টেলিকম কোম্পানিগুলোর এই উদ্যোগের গ্রাহকদের স্বস্তি এনে দিচ্ছে। কেন্দ্রীয় টেলিকম মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে যে আধার ভিত্তিক কেওয়াইসি সবার আগে প্রয়োজনীয়। একটি সিম কার্ড ইস্যু করার আগে সেলফ কেওয়াইসির ক্ষেত্রে এই সিম কার্ড অপরাধমূলক কাজ ব্যবহৃত হওয়ার ঝুঁকি থেকে যায়। তাহলে সেলফ কেওয়াইসির ক্ষেত্রে এই সিম কার্ড অপরাধমূলক কাজে ব্যবহৃত হওয়ার ঝুঁকি থেকে যায়, আর তা থেকে সাইবার অপরাধের মাত্রাও বাড়তে পারে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি পাওয়ার জন্য। তো টেলিকম কোম্পানিগুলোর এই উদ্যোগ আপনার কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে ভুলবেন না।